আজকে আমি গিয়েছিলাম ঈদ মেলাতে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঈদ ফেয়ারের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের। আর এই মেলাটি সম্পূর্ণ যারা করেছেন তারা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় মুখ, আমাদের Bangladeshi mom U K, Lubna's lifestyle U K এবং শারমিনস লাইফ আর্ট ইউকের তিনজন আপু মিলে এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছে। এবং আজকের অনুষ্ঠানটা ঢোকার সঙ্গে সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন আমাদের তিন সুন্দরী আপুর ছবিটা খুব সুন্দর করে ডিসপ্লে করা ছিল। এবং ঢোকার সঙ্গে সঙ্গে যখন দেখলাম এত হাউসফুল, দেখেই মনটা ভালো হয়ে গেল। একটা মনে হচ্ছে সাকসেসফুল ইভেন্ট অলরেডি হয়ে গিয়েছে, কারণ দুপুর বারোটা থেকে এই মেলাটা শুরু হয়েছে এবং রাত আটটা পর্যন্ত ছিল। এবং প্রতিটা ফ্লোরের কোনায় কোনায় মানুষ ছিল, যেহেতু দুইটা ফ্লোর নিয়ে এই প্রোগ্রামটা করা হয়েছে। উপরে হচ্ছে রুফটপে খাওয়া দাওয়া এবং বাচ্চাদের বাউন্সিল বল সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ঢোকার সঙ্গে সঙ্গে যাদের সঙ্গে দেখা হচ্ছে একটু করে ভিডিও করছি। আর আমি ঢোকার সঙ্গে সঙ্গে চেষ্টা করছিলাম রুনা আপুরা কোথায়, শারমিন আপু, লুবনা আপু কোথায়, তাদের সঙ্গে একটু দেখা করার জন্য। তো ভিড় খুব আঁকড়ে গিয়ে আপুকে স্টেজের সামনে পেলাম এবং আপুকে পেয়ে খুবই ভালো লাগছিলো। এই তো হচ্ছে আমাদের রুনা আপু। আপুর কথা কি বলবো, এত হাম্বল, এত আপুর কথা শুনলে একদম মনটা ভরে যায়। আমি সেই দুই হাজার সন থেকে আপুকে দেখি ফেসবুকে, ইউটিউবে, বিশেষ করে ইউটিউবে আপুর সব ভিডিও আমি দেখি। তো এত বছরের একটা জার্নিতে আপুর সঙ্গে যখন দেখা কথা হয়, যখনই কথা হয়, কিছু কিছু মানুষ থাকে না কথা বললে মনটা খুব ভালো হয়ে যায়, ঠিক আপু এইরকম একটা মানুষ। তার কথা, তার সঙ্গে কথা বললে খুব কথা বলতেই ইচ্ছে করে। তো যাই হোক, আরও কথা বলবো আজকে মেলার সব কিছু ডিটেলস আপনাদের শেয়ার করব। আর এই কেকটা বানিয়েছে, চমৎকার এই কেকটা আসছে কেক ডিলেসেস থেকে। আপুর খুবই সুন্দর চমৎকার একটা পেজ আছে। আর এই তো হচ্ছে আপু পেজের ওনার। তার কেক একবার যদি আপনারা খান তো সেইটা আর বলে প্রকাশ করতে পারবো না। আপনারা অবশ্যই ডেফিনেটলি যারা আছেন ইউকেতে, লন্ডনে, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর এখন আমাদের রিন্তি আপুর সঙ্গে দেখা হয়ে গেল। এই যে মেলার একটা যে আনন্দ, মেলাতে গেলেই যে সবার সঙ্গে দেখা হয়, হুটহাট করেই কিন্তু সবার সঙ্গে দেখা হয় না। এই যে মেলাতে গেলে, একটা প্রোগ্রামে গেলে সবার সঙ্গে দেখা, কুশল বিনিময়, সব কিছু একটা অন্যরকম অনুভূতি থাকে। এবং সব বাচ্চারাও দেখেন খুবই এনজয় করছে, সবাই এক এক করে আসছে। আর এখন মেলা কিন্তু একদম খুবই জমজমাট। তো লুবনা আপু সবার সঙ্গে কথা বলছিল। তা আমি এখন চলে আসছি আদ্রিয়াকে একটু উপরে খেলা করার জন্য, কারণ বাচ্চাদের জন্য খুবই বাউন্সিং বলের একটা ব্যবস্থা ছিল, পেন্টিংয়ের ব্যবস্থা ছিল। আর উপরে উঠতেই শারমিন আপুর সাথে দেখা হয়ে গেল। শারমিন আপু নিজেও এই মেলার একজন অর্গানাইজার। তো আপুর স্টলে গিয়ে খুবই চমৎকার চমৎকার সব খাওয়া দেখছিলাম, মজার মজার ইয়ামি ইয়ামি। আপুর মেলাতে প্রত্যেকটা স্টলের, এবং বলবো এই মেলায় যে কোনো মেলাতে গেলে খাবারের মধ্যে উনিশ বিশ থাকে, একটু খাওয়া অনেক সময় টেস্ট থাকে না, কিন্তু এই মেলার প্রতিটা স্টলের খাবার এত মজা ছিল এবং তা বলে বোঝাতে পারবো না। আপনাদেরকে দেখাবো আমরা সবাই মিলে কি কি খাওয়া দাওয়া করলাম। তো শারমিন আপু, তারপর লুবনা আপু এবং রুনা আপু, তাদের ব্যবহার আন্তরিকতা আমাকে এতটাই মুগ্ধ করেছে তা বলার মতো না। তারা আমাদেরকে যেইভাবে welcome করেছে এটা আসলে খুবই মনোমুগ্ধকর এবং খুবই ভালো লেগেছে। এবং এখন আমি কয়েকটা স্টল ঘুরে ঘুরে ভিডিও করছি, কারণ পুরো স্টলগুলো ভিডিও করতে পারিনি, এত ক্রাউড ছিল, যেমন উপরে তেমন নিচে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে বাচ্চারা সব খেলাধুলা করছে, বাচ্চারা এখানে খেলাধুলা করাতে আমরা মেলাটাতে আরও বেশি এনজয় করতে পেরেছি, কারণ এত উপর নিচে ভিড় ছিল, আমি কোথাও সুন্দর মতো গিয়ে প্রতিটা স্টলে একটু ভিডিও করতে পারিনি। তো যে কয়টা পেরেছি একটু চেষ্টা করেছি। আমি একটু ডোনার সাথে দেখা করলাম, তারপর আমাদের বিউটি গ্যালারি ইউকের আপুর স্টলটাতে একটু ঘুরলাম। আপুর এখানে গেলে তো কিছু না কিছু কিনতেই হবে, মাথা নষ্ট হয়ে যায় কালেকশন দেখলে। কিছু কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ফ্রেন্ডরাও সব চলে আসছে, কলি ভাবি, সুমি ভাবি সবাই চলে আসছে, সবার সঙ্গে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আর যখন যার সঙ্গে দেখা হচ্ছে একটু একটু করে ভিডিও করছি। তো লুবনা আপু আমাকে একটা রাফেল ড্র টিকিট দিল, সেটা নিয়ে হাসাহাসি করছিলাম যে জীবনে তো লটারি পাই না, এগুলো হচ্ছে জাস্ট ফান। তো সব কিছু মিলেই এইগুলো আড্ডা হাসাহাসি চলছে। তো এক এক করে সবাই আসছে আর স্টেজে সবার সঙ্গে ছবি তুলে নিচ্ছি, কারণ এই যে যে মেমোরিগুলো এটাই কিন্তু থেকে যায়। আর মেলায় কিন্তু এটাই একটা মূল আকর্ষণ, গেলে সবার সঙ্গে ছবি তোলা, ভিডিও করা, হাসি ঠাট্টা গল্প। দেখেন সবাই মিলে এক একজনের ফোন থেকে এক একজন করে ভিডিও করছি। তারপর আমাদের নিগার চলে আসছে, তারপর সবার সঙ্গে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আর এই ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের আড্ডা চলছে, আমাদের জারা আপুও চলে আসছে এর মধ্যে। আসলে সত্যি কথা বলতে কি, অনেকেই মনে করে যে আমাদের মধ্যে সবার মধ্যেই জানি কেমন একটা, অনেকের সঙ্গে দেখা হয় না, অনেকদিন পর দেখা হলে সবাই মনে করে মনে হয় সবার সঙ্গে সবার কানেকশন নেই। আসলে এইরকম কোনো কিছুই নাই, আমরা সবাই এই বিদেশ বাড়িতে ব্যস্ত মধ্যে থাকি, যখন যা সুযোগ হয়, যেখানে সবাই কখনো একসঙ্গে হতে পারি কখনো হতে পারি না, এগুলোই আর কি। তো এই যে দেখেন আমরা কি মাস মাস্তি করছি, সবসময় কিন্তু আমাদের সবার সঙ্গে দেখা হয় না। তা এখন নেমে পড়েছি স্টলে কেনাকাটা করার জন্য। সবাই মিলে এখন ফ্রেন্ডরা ঘুরে ঘুরে স্টলে কেনাকাটা করছে এবং আমি চেষ্টা করছিলাম একটু সবাইকে ভিডিও করে রাখার জন্য। তো সবাইকে একটু ভিডিও করছি আর সবাই কিন্তু ধুমসে কেনাকাটা করছে। তো এখন আমরাও এই জুয়েলারিগুলি দেখছিলাম, এখান থেকে আমি কিছু জুয়েলারি কিনলাম, তারপর কেয়া থেকে দুইটা কুর্তি কিনলাম। এগুলো কেনাকাটা করে এখন আবার চলে আসছি ফ্রেন্ডদেরকে নিয়ে খাওয়া দাওয়া করতে। তা আমরা স্টল ঘুরে ঘুরে সব খাওয়া দাওয়া খাচ্ছিলাম, কেনাকাটা করছিলাম। তো প্রচুর গিয়েই প্রথমে আমরা সবাই মিলে আমের ভর্তা, আমের যে শরবত সেইটা খেলাম। তারপরে নিগার রসমালাই খাওয়াচ্ছে, মুড়ি ভর্তা খেলাম। প্রত্যেকটা খাওয়া চটপটি, মানে সব স্টল থেকে ঘুরেছি আর কিনে কিনে খাওয়া দাওয়া। সবাই কিন্তু সবাইকে খাওয়া দাওয়া খাওয়াচ্ছি, কেনাকাটা করছি। এই যে যে মেলার একটা আনন্দ, মনে হয় ঈদ উৎসবের ঈদের দিনও মনে হয় এত আনন্দ সবার সঙ্গে সবার করা হয় না। তো সবাই কিন্তু সবাইকে কিনে কাটে খাওয়াচ্ছে। আমি চা খাওয়াচ্ছিলাম, মুড়ি ভর্তা খাওয়াচ্ছিলাম, তারপরে কলিভাবি আমাদেরকে প্যাটিস খাওয়ালো, তারপরে নিগার আমাদেরকে চটপটি খাওয়ালো, ফুচকা খাওয়ালো, পিঙ্কি আমাদেরকে খাইয়েছে। সবাই মনে হয় একজন আরেকজনকে কেনাকাটা করছি আর খাওয়া দাওয়া করছি। আর বললাম না, স্টলের প্রত্যেকটা খাওয়াই ছিল মজা। এইবারের অনুষ্ঠানটা আসলে আপুরা যে মন থেকে একটা অনুষ্ঠান করেছে এবং তারা যে চেয়েছে একটা সাকসেসফুল ইভেন্ট দিতে, আলহামদুলিল্লাহ তারা পেরেছেন। এবং আমাদের এই মনোমুগ্ধকর এবং আমাদের আড্ডা গল্প দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আমরা মেলাতে কি এনজয় করেছি। তো এইখানে জিমির সঙ্গেও দেখা হয়ে গেল, শারমিনের সঙ্গে দেখা হয়ে গেল, ওদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর আদ্রিয়া খেলতে খেলতে টায়ার্ড হয়ে গিয়েছে, ওকে একটু কেনাকাটা করে দিলাম, ওকে একটু মিটবল কিনে দিলাম আর জুস। আর এখন দেখা হয়ে গেছে আমাদের মুক্তি আপুর সঙ্গে, আমার আরেকটা ফেভারিট আপু। আপুর সঙ্গেও কথা বললে খুবই ভালো লাগে, খুবই শান্ত এবং খুবই স্নিগ্ধভাবে কথা বলে। সবাই মিলে কিন্তু এই যে এখন মেলা নিয়ে সবাই কথা বলছি, আড্ডা দিচ্ছি। আর এখন একদম মেলার বিকেলের দিকে যখন সবাই মিলে এখন কেক কাটবো, আর সবাই মিলে এখন কথা বলছিলাম, হাসাহাসি গল্প করছিলাম। এক একজনের গুণের কথা বলে শেষ করা যাচ্ছে না সবাই মিলে। আসলে আমাদের কি মনে হয় যে ব্লগাররা মনে হয় সারাদিন ঝগড়াই করে, একসঙ্গে এর খোটাখুটি, এইরকম কোনো কিছুই না, নাথিং। সবার জীবনে সবাই খুবই ব্যস্ত। তারপরও আমরা এই যে যখন মেলাতে যাই, আমরা যে কি পরিমাণ এনজয় করি এবং সবাই মিলে যে মন খুলে আড্ডা দিই, গল্প দিই, তা দেখেই আপনারা বুঝতে পারেন। আর আমাদের রুনা আপু চেষ্টা করেছেন সব কিছু সুন্দরভাবে অর্গানাইজ করে করার জন্য। শুধু রুনা আপু না, এবং লুবনা আপু এবং শারমিন আপু ইকুয়ালি সবাই আমাদেরকে এত সুন্দরভাবে welcome করেছে এবং আমাদেরকে নিয়ে প্রোগ্রামটা সুন্দরভাবে যে সাজিয়ে তুলেছে এবং তাদের আন্তরিকতা আমাকে এবং আমাদের সবাইকে খুবই মুগ্ধ করেছে। আর এই যে এখন আমরা কেক খাচ্ছি, কেক খাওয়া নিয়ে হাসাহাসি করছি, আর এত মজা ছিল কেকটা, আমি যে বললাম আপনারা সবাই ট্রাই করবেন। এই যে স্নেহার সঙ্গে একটু ভিডিও করে নিলাম, আর এই যে শারমিন আপুকে একটু ভিডিও করে নিলাম, আর এই যে এক এক করে সবার সঙ্গে ছোট ছোট একটু ভিডিও করে নিলাম। এইগুলো করার পরে এখন আমরা চলে আসছি বিথিস গ্যালারি ইউকেতে কেনাকাটা করার জন্য। তা আমি এখান থেকে একটা ব্যাগ নিব।
তো আপু বলছিল, যারা আপু আর আমি দুজনে মিলে দেখছিলাম কোনটা নেব, তো যারা আপু বলছিল এটা নাও, এটা অনেক সুন্দর। তা আমারও খুবই ভালো লাগছিল। আবার যারা আপুর সঙ্গে দুষ্টামি করছিলাম, আপুর জামার সঙ্গে একদম ম্যাচিং হয়ে গিয়েছিল। তো অনেক কেনাকাটা করেছি, শুধু মেলায় যে ঘুরেছি তা না, কেনাকাটা, শপিং, খাওয়া দাওয়া সব কিছু মিলে একদম হাউসফুল ছিল প্রোগ্রামটা। আর খুবই এনজয় করেছি। ঈদের দিনের মতো মনে হয় ঈদের দিনও এত মজা হয় না, সবাই মিলে একসঙ্গে এত মানুষের সঙ্গে দেখাও হয় না। আর আপুর জুয়েলারি কালেকশন সব কিছুই যেন অনেক সুন্দর এবং চোখে লাগার মতো, খুবই ভালো লাগে আমাদের প্রত্যেকটা জিনিস। তো এখন আবার ঘুরে টুরে আমরা আবার চলে আসছি। এখন একদম মেলার শেষ পর্যায়ে আপু কিছু প্রোগ্রামের আয়োজন করেছিল, স্টলদেরকে তিনটা স্টলের উইনার করবে এবং লটারি হবে। তো আর আপু এখন টিভিতে তারা তিনজন মিলে এখন সাক্ষাৎকার দিচ্ছিল। আর কেক নিয়ে সবাই এখন একটু প্লেটে সবাইকে কেক দিয়েছিল, আমরা এখন বসে একটু কেক টেক খাচ্ছিলাম। আর বিকেলের এই টাইমটাতে সবাই মনে হয় একদম রিল্যাক্স মুডে বসে কেক খাচ্ছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এই আড্ডাটা ছিল সবচেয়ে বেস্ট পার্ট আজকে আমাদের। সবাই মিলে যখন একসঙ্গে বসে এরকম একটা লাস্ট মুহূর্তে আড্ডার ছবি তুলছিলাম এবং কে কি কেনাকাটা করেছে সেগুলো সবাই দেখছিলাম। আর যারা আপু খুবই দুষ্টামি করছিল, কে কি কিনেছে সবার ব্যাগ খুলে খুলে দেখে দেখে ভিডিও করছে, হয়তো বা আপুর ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা কে কি কেনাকাটা করেছি। আর এখন একদম বিকেলের শেষ মুহূর্তে শোয়েব আর আদ্রিক আসছে আমাদেরকে নেওয়ার জন্য। আর আমাদের বিউটিফুল হচ্ছে হোস্ট আমাদের রিন্তি আপু, সে তার কথার জালে মুগ্ধ করে দিচ্ছে সবাইকে। তার কথা বলার ভঙ্গি, তার কথা বলার স্টাইল আমার সবসময় খুবই ভালো লাগে। আর আমরা সবাই মিলে এখন ফার্স্ট সেকেন্ড থার্ড উইনার ঘোষণা করে এখন সবাইকে প্রাইজ তুলে দিলাম। আর এই ছিল আমার আজকে ছোট্ট একটু ভিডিও, কেমন লাগলো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর আমার মেলাও ছিল আমাদের আলহামদুলিল্লাহ সাকসেসফুল একটা ইভেন্ট। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।